যে রমজানের ঈদে আলাদা নতুন কাপড় কিন্না পড়া এটা সুন্নত, এটা পৃথিবীর কোনো কিতাবে নাই, মাটির তলেও নাই, চাঁদের দেশেও নাই। যে মহিলা রমজান মাসে বাজারে বাজারে ঘুরে এই কাপড় চোপড় কিনবার জন্য, তার মতো নিকৃষ্ট বেয়াদব আর আল্লাহর জমিনে কেউ নাই। অতিরিক্ত কাপড় কিনা, গহনা কিনা, জুতা, লুঙ্গি, পাঞ্জাবি, shirt, pant, sari, three piece, এগুলো সম্পূর্ণভাবে ইবলিস শয়তানের বানানো, মুসলমানের বিরুদ্ধে শয়তানের ষড়যন্ত্র। পরিষ্কার পবিত্র কাপড় পরা সুন্নত। নতুন ইনটেক কিনা রাখছি রোজার ভিতরে, ঈদের দিন সকালবেলা খুললাম, এই প্রথম ফিনলাম, এটা সুন্নত, এটা কোথাও নাই। এটা সম্পূর্ণভাবে শয়তান আমাদের মাথায় ঢুকাইছে, ইবলিস ঢুকাইছে মহিলাদের মাথা। কেন? সে হলো আল্লাহর জমিনে নারীদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর সাথে সীমা লঙ্ঘনকারী। কেন? আল্লাহ রমজানে বলছে আমি রহমত দেব, আমি মাগফিরাত দেব, আমি নাজাত দেব। রমজানে আমি আল্লাহ সব কিছু দ্বিগুণ, বহুগুণ, 70 গুণের চাইতে বেশি বাড়ায় দেই, তুমি আমার দিকে আসো। আর নাফরমান বেড়ি বলতেছে, খোদা তোমার রহমত, তোমার মাগফিরাত, তোমার নাজাত এটি তোমার দ্বারে রাখো, আমার দরকার জুতা, আমার দরকার শাড়ি, আমার দরকার গহনা, আমার দরকার এগুলো, আমি এটি দিয়ে কিনবো। আমার দরকার হলো জুতা, আমার যাতে জুতা দিয়ে ফিরে ফেরেশতা। কি বলেন? বলেন, আল্লাহ বলছে জান্নাতের দিকে আসো, রহমত নাও, সে বলতেছে আমারে জুতা দাও। আল্লাহ বলতেছে মাগফিরাত নাও, সে বলতেছে আমারে নতুন শাড়ি দাও। আল্লাহ বলতেছে ও বান্দি, জাহান্নামের নাজাত নাও। শেষ দশকে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দেয়। এই বাজারে বাজারে ঘুরলে, বেপর্দা বেড়াগোর সামনে হাঁটা চলা করলেই আল্লাহ জান্নাত দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে। তাহলে সে আল্লাহর সাথে তামাশা করে না? সে আল্লাহর সাথে ঠাট্টা করে কিনা বলেন? আপনার চোখ দিয়ে তো পানি পড়লো না, আপনার বেড়ি যায় আজকে 20 বছর ধরে বাজারে বাজারে ঘুরে বেড়া দেখায়, রাস্তায় রাস্তায় অসভ্য মানুষ দেখায়, আপনার মেয়েটা আপনার চোখ দিয়ে তো কোনোদিন পানি পড়ে না। আপনি কি দাঁতের মুসলমান মিয়া? কি ধরনের মুসলমান আপনি? আপনার মেয়ে সাইজা সুইজা আট শাট কাপড় পরে এই অসভ্য জানোয়ার কারে দেখাইতে বললে রাস্তায় বাইরে জিগাইলেন না? কিরে মেয়ে, কারে দেখাইবি মা? যে দেখবে তোরে হয়তো খাড়াইয়া মুতে। যেই অসভ্য জানোয়াররা বেপর্দা মেয়েদেরকে দেখে পিছে পিছে হাঁটে, ওই জানোয়ারগুলো খাড়াইয়া মুতে না? এগুলো তো মুত্তা ফানি লয় না। তো এই অসভ্যদেরকে দেখানোর জন্য যেই মহিলা বেপর্দা বাজারে চলে, বাহিরে হাঁটে, তার কোনো রুচি আছে মনে হয়?
আলহামদুলিল্লাহ, জন্য আমাদের মহিলা মাদ্রাসার মেয়েরা আলহামদুলিল্লাহ গোটা উম্মতের জন্য নারী জাতির মডেল, যারা তাদের ইজ্জতের কদর করে, যারা তাদের পর্দার কদর করে, যারা বলে যে গোটা পৃথিবী কালো চাদর দিয়ে ঢেকে দিলাম, কালো কাপড় দিয়ে ঢেকে দিলাম, গোটা পৃথিবী মনে করুক আমি কালোয় ঢাকা, আমার আখেরাত যেন নিরাপদ হয়ে যায়। অতএব দয়া করে, মেহেরবানি করে রমজান পুরাপুরি গুনাহ থেকে নিজেকে বিরত রাখেন, আল্লাহর ইবাদতে মনোযোগী হন, সেহরি ঠিক মতো খাবেন, ভোর রাত্রে উঠে দোয়া কান্নাকাটি করে তাহাজ্জুদ পড়বেন, ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে চাইবেন, সারাদিন আল্লাহর জিকির, কোরআনুল কারীমের তেলাওয়াত, তাসবিহ পড়বেন, দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল উপার্জন করবেন, হারাম এবং গুনাহ নাফরমানি থেকে বাঁচবেন, চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আপনারা প্রত্যেকেই ফিকির করেন, ফিকির করেন, অবস্থান পরিষ্কার করেন, কাটছাট কথা বলেন, নিজেকে নিজে হিসাব মিলান। আল কাইয়িসু মান দানা নাফসাহু, নবীজি বলে বুদ্ধিমান সে যে তার নফসের হিসাব করে, নিজের হিসাব নিজে করে। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যুর পরের জন্য আমল করে। আমার হিসাব আপনি ভালো জানেন, আমার হিসাব আমি ভালো জানি। আজ রাত আমি কেমনে কাটাইছি গতকাল রাত্রে আপনি কইতেন পারেন? আমি কইতারি। আজকে ভোরবেলা, সকালবেলা আমার বাসায় আমি কি করছি আমি কইতারি না? আপনি কইতেন পারেন? তাহলে আমার হিসাব তো আমি মিলানো সুন্দর সহজ। আমার হিসাব আমি তো বুঝি আজ আমি কি করলাম না করলাম, রাতে কি করছি, দিনে কি করছি, একাকী কি করছি, বাজারে কি করছি, মনে মনে আমার কি আসছে এটা আমি জানি না। তো নবীজি এটাই বলছে, বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে, ও আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যুর পরের জন্য আমল করে, আমল করে। আর সেই আমলের জন্য আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্য, আল্লাহ তাআলা আমল দিয়ে সাজাবার জন্য, নিজের হাতে যত্ন করে জান্নাতি বানাইয়া দেওয়ার জন্যই আল্লাহ তাআলা প্রত্যেক বছর একটা মাস আমাদেরকে দেয়, সেটার নামই হচ্ছে মাহে রমজান।